আমের বনে ঘ্রাণে পাগল করে আমার কানে।
কষ্ট করবেন না।
মহিবুল্লাহ, যিনি জাতীয় দলের হয়ে খেলেন।
আমি এর ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবো না। এই বিষয়টা আমি কিন্তু বারবার বলি যে সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের একটি চোর, বাটপার, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আর একজনও আসেনি। তাহলে সালাউদ্দিনের প্রেতাত্মা যদি ফিরে আসে, তাহলে এই জুলাই বিপ্লবে 4,500 মানুষ আত্মহতি দিয়েছি আমরা টোটাল এই 17 বছরে, তার বাইরে 1,500 দিয়েছেন এই জুলাই বিপ্লবে। তারপরে আমাদের 38,000 মানুষ এখন পঙ্গু, বহু মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছে। ইলিয়াস আলীরা বেঁচে আছেন না মারা গেছেন না শহীদ হয়েছেন আমরা জানি না। 500 লোক এখনো আমাদের শহীদ জিয়ার রক্ত, আরাফাত রহমান কোকো, যার নামে ক্রীড়া অনুষ্ঠান, তাকে তিলে তিলে হত্যা করা হয়েছে। সেই সাজানো বাগানে সেই জনগণের বিজয় কোন নোংরা নষ্ট ব্যক্তিত্ব আর ফিরে আসবে না।